আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমি গ্রামীণ চিকিৎসক শহীদুল ইসলাম শেখ। আপনারা অবগত আছেন যে প্রতিনিয়ত ডায়াবেটিস অর্থাৎ সুগারের রোগটা বাড়তেই চলেছে। আজ থেকে 10 বছর আগে শুনেছি বিশ্বের সবচাইতে বেশি ডায়াবেটিস হতো চীনে, চীন দেশে। আর এখন বর্তমান 2 নম্বর স্থান অধিকার করে আছে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ। কিসের উপরে? ডায়াবেটিসের উপরে। তা ডায়াবেটিসটা প্রতিনিয়ত বাড়তেই চলেছে, ডায়াবেটিস হতেই চলেছে। কারণ হচ্ছে কি, প্রতিনিয়ত মানুষ ছয়বেলা খাচ্ছে চিনি। যে ডায়াবেটিসের রুগী সেও খাচ্ছে, যে ডায়াবেটিসের রুগী না সেও খাচ্ছে। হয়তো ভাবছে, অনেকে ভাবে যে আমার তো ডায়াবেটিস হয়নি, আমি চিনি খাবো তো কী হবে? তোমার হয়নি, হবে একদিন। তুমি ভাবছো হয়তো ওর ঘর পুড়েছে, আমার ঘর হয়তো পুড়বে না, ওর ঘরে আগুন লেগেছে, আমার ঘরে হয়তো আগুন লাগবে না, এটা ভাববে না। কারণ হচ্ছে ডায়াবেটিস এমন একটা জিনিস, 10 বছর আগে থেকেও বোঝা যায় যে ডায়াবেটিসটা হচ্ছে বা ডায়াবেটিস হবে। তো যখন আমার ঘরে আগুন লাগে তখন আমি বুঝতে পারি, কিন্তু আগুন লাগার আগে কিন্তু আমি বুঝতে পারি না যে আমার ঘরে আগুন লাগবে। তাই আগুন লাগার পরে বুঝতে পারি যে আমার ঘরে আগুন লেগে গেছে, এবার আমাকে সজাগ হতে হবে, এবার আমাকে আগুন লিভাতে হবে। প্রিয় দর্শক, আপনাকে বলছি, আপনি হয়তো ভাবছেন আমার ঘরে আগুন লিভে যাবে, আমি দমকল ডাকবো, দমকল ডাকতে ডাকতে আপনার ঘর পুড়ে শেষ হয়ে যাবে। তাই আপনাদেরকে বলছি, আপনারা ডায়াবেটিস যাদের হয়েছে তাদেরকে বলছি, আপনারা চিনি খাবারটা ছাড়ুন। তাহলে চিনি কিসে কিসে আছে? চিনি আছে ঘুমে, চিনি আছে রাত্রি জাগাতে, চিনি আছে টেনশনে, চিনি আছে ভাতে, চিনি আছে রুটিতে, চিনি আছে ফলে, চিনি আছে বিস্কুটে, চিনি আছে চিড়াতে, চিনি আছে মুড়িতে, ইত্যাদি ইত্যাদি জিনিসে আছে চিনি। তাহলে আপনাদেরকে ডাক্তারবাবু যখন সাজেস্ট করে, চিকিৎসা যখন করে, তখন সাজেস্ট করে ঔষধ, তখন বলে আমি এই ওষুধগুলো লিখে দিলাম, এই ওষুধগুলো খান, এই ওষুধগুলো খাবেন, আর কিছু ডায়েট চার্ট দিচ্ছি, সেই ডায়েট চার্টটা আপনারা ফলো করবেন। কি, সকালে খাবেন বিস্কুট আর এক কাপ চা চিনি ছাড়া। আচ্ছা, চিনি ছাড়া চা খাওয়াটা কি কি হবে এটা? তার মানে বিস্কুটে তো চিনি আছে, আমি চায়ে চিনি দিলাম না, ঠিক আছে, কিন্তু আমার তো বিস্কুটে চিনি আছে। তারপরে দুপুরে অল্প পরিমাণ ভাত, ডাল আর সবজি, মাছ, মাংস, ডিম পর্যাপ্ত পরিমাণে। তাহলে এখানটাতে ভাতে চিনি আছে, ডালে চিনি আছে, ফলে চিনি আছে। তাহলে ডাক্তারবাবু কী বলছেন যে ওষুধ খান, 6 বেলা চিনি খান, আর আপনি হাঁটাহাঁটি একটু করুন, ব্যাস হয়ে গেল এইটুকুই। ডাক্তারবাবু কি বলছে যে আপনি চিনি খাওয়া ছাড়ুন, আপনি ঔষধ খান, চিনি খাবেন না, এই কথাটা কি কোনো সময় বলছে? বলছে না। কারণটা কি? তার সারা জীবনের ফসল একটা পেশেন্ট, একটা রুগী তার সারা জীবনের ফসল, সেই রুগীটাকে যতদিন বেঁচে থাকবে ততদিন ওই রুগীটার কাছ থেকে পয়সা উপার্জন করতে পারবে। গেলে পারেই হয়তো ইনভেস্টিগেশন করতে গিয়েই বা চিকিৎসা নিতে গিয়ে দেখা যাচ্ছে সে 400-500 টাকা তার একটা ফিস হবে, সেই ফিসটাও নেবে। উনি তো জানেন যে আমি শাকের করাত, যেতেও কাটবে আসতেও কাটবে। আমি একটা পেশেন্ট পেলে পারে আমি ফিস থেকে নেব, ফিসটা নেব, তারপরে কী করবে বলবে, তারপরে ল্যাবের টেস্টগুলো হবে, ল্যাবের টেস্টগুলো থেকে পয়সা পাবে, ঔষধ কোম্পানির কাছ থেকে পয়সা পাবে। তাহলে আপনার লাভ না আমার লাভ? আর তাই আমি প্রতিনিয়ত বলি, আপনারা চিনি খাবার ছাড়ুন আর সুস্থ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।